এ বেটা, প্রত্যেকদিন খালি গেমটা আপডেট দেয়, হাঙ্গা দিন গেম বিদ্যা আপডেট দিতে ভালো লাগে? এই কার ভালো লাগে ক?
আরে বন্ধু, তোর ফোনে দি 20-30 জিবি এমবি আছে, নাইলে 50-60 এমবি নেবে, তা তুই আপডেট দে।
খারাপ বেটা, ডাউনলোড দিতে আসি।
এ বন্ধু, তাড়াতাড়ি একটা মেসেজ স্টার্ট দে দেই।
দিমু।
হয় সে বন্ধু, সামনে হিপ হপ মেলা পড়ছে, তুই পারবি না মোট দিবি।
এ বন্ধু, তোর সঙ্গে ভালো খেলি মোর দে।
তা বেটা, তোর সাই আমি ভালো খেলি, তোর মুই খেলাই এলাম আর তুই মোর দাইতে জানি।
এ বন্ধু, মোর ফোন দেয়, আব্বা এবার বলাইবেন, আমি বাড়ি যাই।
এ বন্ধু, তুই এইখানে বয়। হয়, এখন ফোন নাই দেখি এখন আব্বাই বলায় তোমার ফোন কিনে লই দেয়াই দি মনে।
আরে পাগল, আচ্ছা মস্কার কাছে নে, তুই ফ্রী ফায়ার খেল।
আরে বন্ধু, মুই মস্কার করছি।
মেডিকেল হাসপাতাল Patharghata union or students to name. না বন্ধু দুইটা ইদানিং অনেক খারাপ হয়ে গেছে। হাঙ্গা দিন বই বই আছে কি ফোনটা টেপে যাগা, আমার মতো আমি স্কুলে যাই।
এ বন্ধু নাজমুল, একটু এদিকে তো। এবার একটু এদিকে আই.
না বাড়া, মোর ওই স্কুলে এবার দেরি হয়ে যাবে, ঘন্টা দেবে না, মুই যাই।
এ বেটা, তুই রাত তুই আয়।
আয় আয় আয়,
তো ওদারে বইলে যাই দিবি না ভাই, মুই যাই।
আয়, সিধে যাই দিব আরে।
এখনই যাবি নাই, দুইটি কথার কাম আছে দুইটি।
এ এখনই যাবি না
বেটা কি কবি?
বেটা, তুই আয়
এখন ব। এ বেড়া, বইটা হিন রাখ,
হ্যাঁ ভাই, মোর পড়া আছে রে ভাই, পড়া মগজ ছড়তে হবে।
আরে ভাই, বইরে একশো রোজ নেই রাখ, বুঝো না কা।
বুঝ না আড্ডা ধর না।
কি বইলে হর ভাই তোরা জান ভাই, মুই যাই, ওই সারাই কেন নেবেন কালকে জরিমানা দেওয়া লাগবে না।
এ বেটা, এইখানে লেখা ইংলিশ ডিপার্টমেন্ট নো ক্লাস, মানে আজকে ক্লাস নাই।
ওরে বেড়া বন্ধু, এই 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 লাকড়া হলে নতুন ইভেন্ট আছে, মুই এখন ডায়মন্ড করবো।
এ ভাই তো নতুন ইভেন্ট দেশে বান্ডিল দেখতে খুবই সুন্দর। তাই মুইয়ের মুখি বান্ডিলে খারাপ না, তাই তুই বার আর ডায়মন্ড বেরে ভাই, মোর এতে ডায়মন্ড টায়মন্ড নাই, মোর এতে ডায়মন্ড নাই
হ্যাঁ, তোর আব্বা দিতে তুই টাহানি ভেবে ডায়মন্ড করবি।
ওর বাহের পাঞ্জাবির পকেটে হাজার হাজার টাকা থাকতে ওই গিয়ে তো
না ভাই। এ ভাই থাম ভাই, মোর এই এমনি টাকা দেয় না ভাই, এ আবার ডায়মন্ড
এ বেটা হন, তোরে একটা কথা কই, তোকে আতালে ছাগল আছে না 5-6টা, সেই একটা বেশি তুই ডায়মন্ড বল।
হয় বেড়া ছাগল যদি বেচছে ডায়মন্ড বরি। না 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 ভাই, মুই স্কুল যাই সর।
এ বেটা হন, কাল গো আট বইবেন বাজারে, তুই আর মুই তোকে আতালের ছাগলটা তুই বিয়ের লই পাইতিস, যাই গিয়া বেচছি, এরপর নাস্তা পানি করবো না ডায়মন্ড করবো।
বেড়া নতুন নতুন খালি গেরি নে ইভেন্ট দেবে আর মগো ছাগল কাটা শেষ হইবে। ভাই যদি তোমার কেউ নয় নাই
তোর আব্বাই ও কবি যে সরে না যে সিধেটা তুই বোঝো না, তুই মুখ বন্ধ হয়ে সিধে সিধে কথা কওয়া মানায়।
তো তাহলে স্কুল যাম না, তা মুই গেমে ঢুকি খারাপ, মুই ফোন লই গেছি।
তুই ফোন লই
এ কাস্টম খেলবো অনেক, কাস্টম খেলবো অনেক।
হ্যাঁ
রুম খুলবো মুই,
তুই ফোন আর নয়
না ভাই, মোর ফোনটা দিয়ে পানি পড়ে গেছে।
মোটা তোর দিমো অনেক।
রুম খোল, কাস্টম খেলবো অনেক।
বানা বানা বানা, কাস্টম বানা, কাস্টম বানা।
বন্ধু গাছে চলে রে, মার তাড়াতাড়ি, মার মার মার। এবার তুই পারলো মোটে দেবে রুমা মোটে দে। সাবা ও গেছে ওই পাশে চালানো গেলে বেটা মোট বেটা।
মোটে দে স্যার।
বড়া একটু পেকে মন নেই।
ভাই ভাই we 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 we. আরে ভাই তোকে কেমনে বুঝে মোটে একটু দে তুই দে তুই। ওই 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 গুলো মারে না দেখ ওই অর্ধেকটা মার সাবান তুই পার না মোটে দে। মার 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 মার। আরে বন্ধু মুই তো ফ্রি ফায়ার ম্যান মারতে কইছি, মরে কি মারতে কইছি?
আরে বন্ধু মুই বুঝি না তুই উঠে বয়া বেটা বুঝই কবি না সেরকম কইছো মুই তো জানলাম তুই মারতে কইছো। আরে বন্ধু একুলে তোগুলা গেম খেলতে খেলতে তোমার স্কুলে ক্লাস গেছে গুণটা দিতেছ মুই তাড়াতাড়ি স্কুলে যাবার সর হাঙ্গা দিন গেম গেম নেশায় পড়ে গেছি।
তুই এ বেড়া বন্ধুর লাই ফ্রী ফায়ার খেললাম না জানি মধু খাইলাম।
হ্যাঁ বেড়া তুই তো মধু খাইছ আর মুই খেয়েছি সোফার।